আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, কেমন আছেন আপনারা? আমি কিছু কথা বলি আবার নতুন করে। সেটা হচ্ছে, বাংলাদেশ কেমন আছে? আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি ভালো আছে? বাংলাদেশ ভালো নাই। এখন তো সবাই বলবে যে ছাত্রলীগ। আমি ছাত্রলীগ না, আমি যুবলীগ করি, গাজীপুর মহানগর যুবলীগের একজন নেতা বা কর্মী যেটাই বলেন। আমি নৌকার সমর্থক, বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক। যতদিন বাঁচবো হয়তো আওয়ামী লীগ করব, বঙ্গবন্ধুর আদর্শে বাংলাদেশকে গড়ার চেষ্টা করব। তো আমি বাংলাদেশ ভালো নাই যদি কেউ বলে, সেই তারা এখন ছাত্রলীগ ট্যাগ দিয়ে মাইরা ফেলে, এমন একটা ট্রেন্ড চলতেছে আর কি, ঠিক আছে। ঢাকা ভার্সিটিতে আপনার একজন মানসিক প্রতিবন্ধী লোক, ওরে পিটায় মাইরা ফেলানো হইলো, ঠিক আছে। তো ওরে ট্যাগ দেওয়া হইলো কি, ও হলো ছাত্রলীগ। ছাত্রলীগ ট্যাগ দিলে এলো সব সাত খুন মাপ, এমন একটা অবস্থা। ছাত্রলীগ ট্যাগ দিয়ে যারা তারা মেরে ফেলো, মারার সময় ট্যাগ দিয়ে ছাত্রলীগ, মারার পরে বলে ছাত্রলীগ মারছে। আপনার কি যে একটা মগের মুলুক চলতেছে বাংলাদেশে, ঠিক আছে। তো এখন বলি, বাংলাদেশে এই যে গত 3-4 দিনে যে ঘটনাগুলো হইল, আমাদের আসিফ নজরুল যে 26 লক্ষ ভারতীয়র তথ্য দিছে এবং আপনার 500 মেট্রিক টন ইলিশ, এই দেখেন 500 মেট্রিক টন ইলিশ আসিফ নজরুল বলছিল, উল্টা দেখা যায় না, 500 মেট্রিক টন ইলিশ ভারতে প্রচার করছে, ভারতে রপ্তানি করাতে সে তীব্র প্রতিবাদ জানাইছে। আজকে 3000 টন ইলিশ তার সরকার ডিসিশন নিল, তাহলে এই বিষয়ে তার বক্তব্য কোথায়? তোফাজ্জল এইভাবে নির্মম নির্যাতন করে ঢাকা ইউনিভার্সিটির ফজলুল হক হলের মধ্যে 6 ঘন্টা নির্যাতন করে মারা হয়েছে। ঢাকা ইউনিভার্সিটির সমন্বয়করা 2 লক্ষ টাকা চাঁদা চাইছে তার মামার কাছে, তার ভাবির কাছে। প্রথম চাইছে, মারার পরে, হত্যা করার পরে 35,000 টাকা চাইছে। ঢাকা ইউনিভার্সিটির চাঁদাবাজদের শিক্ষক আসিফ নজরুল, এই আসিফ নজরুল আজকে কোথায়? তার বয়ান কোথায়? আরেকটা ছিল ফখরুল, মির্জা ফখরুল ইসলামের কোলবালিশ সারমা ফেরদৌস, এমনি বলেছে আসমান কাঁপে, আসমান কাঁপে। এই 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 সিনালটা কই? এই সিনালটা কোথায়? তার কোনো বয়ান নাই কেন? ও ঢাকা ইউনিভার্সিটির এফএসএল এইভাবে মারে ফেললো, ওর বয়ান কোথায়? জগন্নাথ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির শামীম রে মারলো, ডাইকা নিয়া ছাত্রলীগ বলে মাইরে ফেললো, এখন ওনাদের বয়ান কোথায়? ওনাদের দেশপ্রেম কোথায়? বিবেক কোথায়? মানবতা কোথায়? মানবতা। তারপর আমাদের পঙ্গু একটা ছেলে, সে এককালে 2012 সালের আগে ছাত্রলীগ করতো, পঙ্গু তার ছাত্র শিবির তার কথিত, আমি শিওর না, ছাত্র শিবির তার রক কেটে দেয়, পায়ের হাত পায়ের রক কেটে দেয়, এরপরে সে আর সরাসরি রাজনীতি করতে পারে না।
ওই ব্যাপারেও তাদের কোনো বক্তব্য নাই। গতকালকে দিঘিনালাতে উপজাতি 4 জন মারা গেল, আহত হইল 38 জন। এদিকে এটা নিয়ে তাদের কোনো বক্তব্য নাই। উপজাতিরা যেই কারণেই হোক বাঙালির সাথে বাঙালি একজন চোর ধরছে, বাইক চোর, তার পিটাইছে, পিটানোতে সে তার দলবল নিয়ে এসে আবার উপজাতিদের মধ্যে হামলা করছে যতটুকু জানা গেল। তো এরপরে আপনার এই যে হতাহতের ঘটনা, উপজাতিদের উপরে প্রত্যক্ষ হামলা, তো এটা কেন? এ নিয়ে তো সরকারের কোনো বন্ধ নেই। এখন তো ইউনূস সাহেব বলেন না, দেখেন যা ভালো মনে করেন। আরে ভাই, তোমার কোনো বক্তব্য, তোমার আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টারা করে কি? করে কি? এই যে ইলিশ মাছ নিয়ে 26 লক্ষ ভারতীয় নিয়ে যেই তোলপাড়টা করলো, প্রোপাগান্ডা, মব রাজনীতি ছড়াইলো আসিফ নজরুল, এখন ওনারা মুখ বন্ধ কেন? কি হয়েছে? ওনার সুশীলতা কই গেল? 26 লক্ষ মানুষ আয়নাঘর বের করো, 26 লক্ষ ভারতীয়দের বের করো। ইলিশ মাছ বাংলাদেশ বলে গিফট দেয়, উনি নিজেই বলছে রপ্তানি করে, প্রমাণ তো দেখাইলাম। উপদেষ্টাদের, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা একটা স্পিচ পর্যন্ত এটা নিয়ে দেন না, তার মানে কি এটা হালাল? আপনার উপজাতিদের মারা হয়েছে এটা হালাল? তোফাজ্জল একটা মানসিক প্রতিবন্ধী, ঠিক আছে, বুদ্ধি প্রতিবন্ধী, তারে মারা হয়েছে এটা হালাল? পঙ্গু শামীমরে মারা হয়েছে হালাল? বাংলাদেশে মব জাস্টিসের ঘটনা প্রায় 135 থেকে 136 বা 140টা মব জাস্টিস হয়ে গেছে। খালি ট্যাগ দিয়ে খালি মারা ফেলাও, বিচার বহির্ভূত হত্যা, মানে যেমনি মন চাইলো যার যেমনি, যারা মারতেছে, ধরতেছে, খাইতেছে, লুটপাট করতেছে। হ্যাঁ, এটা দেশ চলে? কিছু হইলেই ছাত্রলীগ আনসার রূপে, ছাত্রলীগ ডাকাত রূপে, ছাত্রলীগ চোর রূপে, ছাত্রলীগ তরকারি লীগ, তরকারির দাম বাড়াই দিলে ছাত্রলীগ তরকারি লীগ হয়ে, ইলিশ ইলিশ নিয়ে রাজনীতি, ছাত্রলীগ ইলিশ লীগ, মানে সব কিছুতে লীগ ট্যাগ দিয়ে খালি বাইচে যাওয়ার চেষ্টা। হ্যাঁ? পাবলিক এগুলো খায় না, বুঝছো না? এগুলো পাবলিক বুঝে। দোষ হলে মানে আওয়ামী লীগ ছাত্রলীগ বলে চাপাই দিলে মানে সাধারণ মানুষ মানে নিবে এটা? তুমি ইলিশ মাছ যেটা ইলিশ মাছ কিনতে লাগে, এই যে যেটা কিনতে লাগতো 1400 টাকা, এটা এখন 2000 টাকা। যেটা কিনতাম 700-800 টাকায়, ওইটা এখন আপনার 1300-1400 টাকা হয়ে গেছে। ফাইজলামি। আচ্ছা, আরেকটা কথা উপদেষ্টারা বলতেছে এই আওয়ামী লীগ ছাড়া ইলেকশন করবে। ওই বদিউল আলম মজুমদার বদ, ঠিক আছে, সে একটা বামপন্থী আমেরিকাপন্থী লোকটা নিয়ে ইউনূস সাহেব বসাইছে, ঠিক আছে, সমস্যা নাই। ও বলতেছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে। তোমার ঘন্টা হবে, বালটা হবে, আওয়ামী লীগ ছাড়া ইলেকশন কইরা দেখো। 2013-তে বিএনপি করছিল না, সবগুলো বুথ পুরা দিছিল না, তাহলে আওয়ামী লীগ কী করবে? আওয়ামী লীগ কি বিরোধী দলে থাকলে কেমন থাকে, ওদের রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ কী করবে এটা বুঝে নিও। এত সোজা না। কি জেলখানায় দিবা, কি করবা?
আওয়ামী লীগ ছাড়া ইলেকশন করবে, একটা বদ বসাইছে, বদ বদি আলম আলম মজুমদার আইসে প্রথম কথাটাই বলছে যে দেশের একটা অস্থিতিশীল করার জন্য যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য, মোটেও গ্রহণযোগ্য হবে না। পারলে করে দেখাও, পারলে ইলেকশন করে দেখাও। আবার ওই আগে যেগুলো ওই কদু হবে ওই দিকে যাবা। গাউরমি করে আসলে দেশ চালানো যায় না, গাউরমি করে রাজনীতি হয় না, সুশাসন হয় না। গাউরমিতে গাউরমি, গাউরমির রেজাল্ট গাউরমি হবে। গাউরমি করলে গাউরমি পাবা, জোর করবা। প্রত্যেক নিউটনের third law, every action has a opposite reaction, ঠিক তাই হবে। বাংলাদেশের আওয়ামী লীগের 6 কোটি মানুষরে, ঠিক আছে, 1 কোটি অ্যাক্টিভিস্ট, তাদের ফ্যামিলির 6 কোটি মানুষের তুমি কি ডাল ভাত মনে করতেছো? এত ইজি না। খারাপ যাদের তাদের বিচার করা পারলে। সালমান এফ রহমান রে, তারপরে এস আলম রে তো ধরোই নেই, সালমান এফ রহমান এসির মধ্যে গিয়া মাংস পোলাও খাইতেছ, আর যারা তৃণমূলের সাধারণ কর্মী ওদেরকে ধরে ধরে মেরে ফেলতেছ। সালমান এফ রহমান রে মারো, তাহলে বসুন্ধরা সালাম সোবান রে, ওর ছেলে আনবির রে মারো, ওইটা তো পারবে না। ওকে তো পুটকিতে গিয়া চুমাইবা। এস আলমের গাড়ি নেওয়ার জন্য, ভাগাভাগি করার জন্য 37টা না কয়টা গাড়ি তোমরা নিয়ে ভাগাভাগি করে আনো, ওইটা নিয়ে জনসমাবেশ করে বেড়াও, ফাইজলামি পাইছো। আওয়ামী লীগ ছাড়া ইলেকশন করবা, এই যে ভুলও পাইব না, দেশের মধ্যে খুব খারাপ অবস্থা হয়ে যাবে। কারণ আওয়ামী লীগের যারা রাজনীতি করে তারা তোমাদের ওই যে তোমাদের লেসপেন্সারি মাসুদ কামাল যে কথা ইউটিউব চ্যানেল চালায়, যে সেই বলছে, সে বলছে বলতে কি সে রাজনৈতিক বিশ্লেষক, তার কথা বলছে, আমিও একমত। একমত বলতে আমি আমার পক্ষে গেছে এই জন্য না, আমিও তাই মনে করি, এই জন্যই বলতেছি, ওনার রেফারেন্স টানলাম যে আওয়ামী লীগের, আমার দাদা আওয়ামী লীগ করতো, ঠিক আছে, আমার দাদার বড় ভাই, তার দাদা কি করতো, দাদার দুই ভাই আওয়ামী লীগ করতো, আমার বাবা আওয়ামী লীগ করতো, আমি আওয়ামী লীগ করি, আমার ঘরে পোলা বানানো সে ছাত্রলীগ যুবলীগ করে তারপরে আওয়ামী লীগ আসবে। এইটা এর বাইরে কিছু হবে না, হওয়ার সুযোগ নাই। তাহলে আমাদের এই রুট, আমাদের এই বট গাছের যে বিশাল 200-300 বছর যেমন বট গাছ বাঁচতেছে, আওয়ামী লীগের ইতিহাস 75-76 বছরের ইতিহাস, 3 পুরুষ 4 পুরুষের ইতিহাস। সো এটা এত সহজে এই ইতিহাস মুছতে পারবে না তোমরা যতই চেষ্টা করো। বঙ্গবন্ধুর মূর্তি ভাঙো ভাঙো, প্রত্যেক ক্রিয়ারই একটা অপোজিট রিয়াকশন আছে, বুঝছো না? এইটাই করতে থাকো। আচ্ছা, ফারাক্কাবাদের এগেনস্টে এই যখন ফেনীতে বন্যা হইলো, ফারাক্কাবাদের এগেনস্টে বাঁধ নির্মাণ করবা, তিস্তাবাদের এগেনস্টে বাঁধ নির্মাণ করবা, কই কদ্দূর কাজ কদ্দূর হইলো আমি জানতে চাইতেছি। যদি কাজের অগ্রগতিটা কমেন্ট একটু জানাই যায় তোমরা ভাই। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এই টিভি মিডিয়াগুলো আগে একটা বিটিভি ছিল, বাতাবি লেবুর বাম্পার ফলন হইতো, ঠিক আছে, এখন বাম্পার ফলন হইতেছে সারা বাংলাদেশে সবগুলো টিভি চ্যানেলই বাতাবি লেবু হয়ে গেছে, বাতাবি লেবু টিভি হয়ে গেছে। আপনার উপজাতি এতগুলা মারা গেল, যমুনা নিউজ এবং ইয়া নিউজ করতেছে যে বান্দরবানে আনারসের বাম্পার ফলন হয়েছে, ঠিক আছে। যমুনা টিভির ইউটিউব চ্যানেল, নিউজ চ্যানেলে গেলেই আপনারা দেখতে পারবেন অনলাইন পোর্টালে। তারপর চ্যানেল 24-এর একটা স্ক্রিনশট আমার কাছে আছে, দেখেন সাজেকে লেখা, সাজেকে আটকা পড়েছেন 800 পর্যটক, কিন্তু মারা গেছে 4 জন, 37 জন গুরুতর আহত, ঠিক আছে, প্রায় 3000 আদিবাসী ঘর ছাড়া। ওইটা নিয়ে ওরা নিউজ করে না, ওরা 800 পর্যটক, মানে কতটুক মব জার্নালিজম এটা, মব জাস্টিস। যেমন আরাকান থেকে যখন ওই যে ব্রিটিশের শাসন করতো, মগরা, আরাকানের মগরা মায়ানমার থেকে আইসা অত্যাচার নির্যাতন করে চলে যেত, তখন বলতো মগের মুলুক, এখন হয়েছে মবের মুলুক। মব রাজনীতি, মব জাস্টিস, ঠিক আছে, মব জার্নালিজম চলতেছে বাংলাদেশে। দেশ মোটেও ভালো নাই, ঠিক আছে। প্রতিদিন আজকেও আন্দোলন করছি যে বয়স, চাকরির বয়স 35-এর ইয়া করে, ঠিক আছে। এইটা কি ভাই, তোমরা এটা বন্ধ করতে পারতেছো না কেন? প্রতিদিন এভাবে হলে তো সমস্যা। আর সর্বোপরি লাস্টে একটা কথা বলবো যে বাংলাদেশের যে বাজার দর, এটা মানে শূন্য পর্যায়ে চলে গেছে। আজকে আমি বাজার করলাম, আমার মনে হয় আগে আমি গত 2 মাস আগেও বা 3 মাস আগেও যে বাজারটা আমি 4000 টাকায় করতাম যতটুকু বাজার, আমি মাসে 3বার বাজার করি, তো ওইটা এখন আর 5000 টাকা লাগতেছে। সো পেঁয়াজ, আলু, তেল, ঠিক আছে, তারপর ডিমের দামটা কমানো উচিত। তোমরা মোটেও চেষ্টাই করতেছো না, এটা নিয়ে কোনো বিবৃতি নিয়ে কোনো উদ্যোগই নেই, তোমরা কোনো চেষ্টাই করতেছো না আসলে। তো ডলারের রেট বাড়ছে 4 টাকা না 5 টাকা এই 1-1.5 মাসে। তো এত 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 ডলার আসার পরেও ডলারের রেট বাড়তি থাকার কোনো মানে কারণ আমি দেখি না। এটা নিয়ে কাজ করা উচিত, করবা কিনা জানি না। আমরা বাঙালি, আমরা খালি চিল্লাপাল্লা করবো সারা জীবন এরকমই থাকবো। লাস্টে তোফাজ্জলের কথাটা বলি, তোফাজ্জলের ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা সন্ধ্যের বসে বা মজা পয়সা আনন্দ পাওয়ার জন্য মারছে, ঠিক আছে। একবার মারছে, তারপর ভাত খাওয়াইছে, ভাত খাওয়াইয়া বলতে ওনারা জিজ্ঞেস করছিল যে তোমার শেষ ইচ্ছা কী বা কী করতে চাও তুমি, ঠিক আছে, তোমার তো মারালাম। ও বলছে যে আমি ভাত খাই না ভাই, সারাদিন ভাত খাই না, আমার একটু ভাত দেন। ওই ভাত দেওয়ার কথা বলে নিয়ে আবার ভাত খাওয়ায় আবার মারছে ওই লোকটারে। আবার এই অবস্থায় হাত পা ভাঙ্গা মাংস ঝুলা পড়ছে, এরা আবার নাচাইছে, তারা নাচায় উল্লাস করছে, উল্লাস করছে আর মারছে, এরপরে আবার মারছে। এরপরে এর ফ্যামিলিতে ফোন দিয়ে টাকা চাচ্ছে, তোরা কী রে ভাই, ঢাকা ইউনিভার্সিটিতে তোরা পড়স। আমিও ঢাকা ভার্সিটিতে ওয়েটিং লিস্টে ছিলাম, আমি পরে আর পড়ি নি, আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং ভর্তি হয়ে গেছি। তো আমি চেষ্টা করলে হয়তো ওইখানে ওই সময় ভর্তি হইতে পারতাম আমার মনে হয়। আমি সিরিয়াল অনেক পিছনে ছিল না, ওয়েটিং লিস্টে 138 মনে হয় ছিল আমার সিরিয়াল, ঠিক আছে। হয়তো অ্যাপ্লাই ফিজিক্স টিজিক্স কিছু পাইতাম, সায়েন্স ডিপার্টমেন্টে ছিলাম যেহেতু। তাহলে আমি বুঝলাম না যে এটা কি ভাই, তোরা কি করলি?
তোদের বিচার হবে না, আমি জানি এই সরকার তোদের বিচার করবে না, কারণ তোদের ছাত্রদের শক্তির উপর ভর করেই তোরা চেয়ারে বসছে। এরা ছাত্রলীগ ট্যাগ দিবে, মারবেও ছাত্রলীগ বলে, যে মারছে তারাও ছাত্রলীগ বলে। ওরা বাংলাদেশের মানুষ এখন এই হুজুকে চলতেছে, এই ট্রেন্ডে চলতেছে, এই ট্রেন্ডে ওরা গা বাসাতে ওরা বাইরে। সর্বোপরি লাস্টে একটা কথা বলি, এই যে তোফাজ্জল, ও তো আমার ভাই, এই দেখেন সে কতটুক কতটুক রিয়েল লাভার ছিল, ঠিক আছে। তার ফোন এটা হয়তো বাড়িতেই ছিল, তার সাথে কোনো ফোন ছিল না ওই দিন, তার ফোনের কভার পিকে এই ছবিটা ছিল, এই মেয়ের ছবিটা ছিল। এই মেয়েটার জন্যই তার জীবনের মানে এই যে অকাল প্রয়াণ, কারণ ও এই মেয়েটার জন্যই প্রথম মানসিকভাবে ভারসাম্যহীন হয়, তারপর বাবা মারা যায় একটা শখ, তারপর তার মা মারা যায় আরেকটা শখ, তারপর তার ভাই যে তার দেখভাল করতেছিল, একমাত্র বড় ভাই গার্জিয়ান ছিল পুলিশের এসআই নাসির হোসেন, সে পিরোজপুরে ছিল খুব সম্ভবত, পিরোজপুর নাজিরপুরের, তে সেও মারা যায়। তারপরে সে আসলে একবারে ছন্নছাড়া হয়ে যায়। তো এই ছেলেটার জন্য আসলে অনেক দোয়া রইল, আল্লাহ তাআলা যাতে তার জান্নাতবাসী করেন, ঠিক আছে। এই মব জাস্টিস আর আমরা দেখতে চাই না। যাক, যারা দেশ চালায় তারা যদি ভালো চালায় তাহলে অবশ্যই মন থেকে অন্তত স্বস্তির নিঃশ্বাস ফেলবো আর কি, ঠিক আছে। মানুষ এখন অনেকে মানে আসলে সত্যি কথা এই 1.5 মাসেই মানুষ বলতেছে যে, বলতেছে বলতে কি মনে মনে ফিল করতেছে যে আগে ভালো ছিলাম। এটা এখন আমার বললে আমার দালাল বলে, আমি গেরিয়া বলে, সরে দোসর বলে আসলে গাইলে আমি জানি, বাট আর 1.5 মাস যাক, তারপরে পাবলিক বলা শুরু করবে, সাধারণ পাবলিক। এখন তো আমরা বলতেছি, সাধারণ পাবলিক বলা শুরু করবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।